আজকের ভিডিওতে জানব গত এক সপ্তাহে পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ খবরগুলো।
উত্তরবঙ্গে ভয়াবহ বৃষ্টি ও ভূমিধস। দার্জিলিং, মিরিক, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায় প্রবল বৃষ্টিতে ব্যাপক ভূমিধস ও বন্যা দেখা গিয়েছে। এখন পর্যন্ত 20 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে, বহু লোক নিখোঁজ। একাধিক সেতু ও রাস্তা ভেঙে পড়ার যোগাযোগ বিচ্ছিন্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৃতদের পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছে এবং এক সদস্যকে হোমগার্ড পদে চাকরি দেওয়ার কথা বলেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করে আশঙ্কা প্রকাশও করেছেন। বনাঞ্চলে বন্যার প্রভাব, গন্ডার ভেসে গেছে, হাতি আটকে পড়েছে। জলদাপাড়া ও গরুমারা জাতীয় উদ্যানে বন্যার জল ঢুকে গন্ডার ভেসে যাওয়া ও হাতি আটকে পড়ার খবর এসেছে। জলঢাকা, তোরসা ও কালজানি নদীর জলস্তর বেড়ে বনাঞ্চল ডুবে গেছে। বন দপ্তর উদ্ধার কাজ চালাচ্ছে, প্রাণীদের নিরাপদ স্থানে সরানো হচ্ছে। বিধানসভা উত্তেজনা, বিজেপি বনাম তৃণমূল সংঘর্ষ। পশ্চিমবঙ্গ বিধানসভায় বিজেপি ও তৃণমূল বিধায়কের মধ্যে তীব্র সংঘর্ষ হয়েছে। 5 জন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। একই সপ্তাহে কলকাতা বিধান ভবনে ভাঙচুরের অভিযোগে বিজেপি নেতা রাকেশ সিংকে গ্রেপ্তার করা হয়েছে। আবহাওয়া দপ্তরের সতর্কতা, উত্তরবঙ্গে রেড অ্যালার্ট। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের জেলায় রেড অ্যালার্ট জারি হয়েছে আইএমডির। আগামী কয়েকদিন আরও প্রবল বর্ষণের সম্ভাবনা হয়েছে, ফলে ভূমিধস ও বন্যার আশঙ্কা বাড়ছে। জাতীয় খবর, ভারতীয় মেসেঞ্জিং অ্যাপ অ্যারাটাই আলোচনা। ভারতের নিজস্ব অ্যাপ অ্যারাটাই এখন জনপ্রিয় হয়ে উঠেছে। হোয়াটসঅ্যাপের বিকল্প হিসাবে এখানেই এখন অ্যারাটাই ব্যবহার করছেন। এতে কিছু অন্যান্য ফিচার রয়েছে, যেমন made in India privacy system, file transfer without limit, offline chat mode ইত্যাদি। এই ছিল এই সপ্তাহের পশ্চিমবঙ্গের প্রধান খবর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী রবিবার আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে।